ভর্তা দিয়ে ভাত খেতে কান্না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ভর্তা দিয়ে কিন্তু নিমিষে এক প্লেট ভাত খাওয়া যায়। প্রতিদিন মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে ভর্তা হলে কিন্তু দারুণ হয়, মুখে রুচি বেড়ে যায়। যাদের মুখে রুচি নাই তারা এরকম সুন্দর করে ভর্তা বানায় খাবেন, অলরেডি মুখে রুচি চলে আসবে। আর আমি যে শুকনো মরিচ ভর্তা বানাচ্ছি, আমার হাতের অবস্থা কিন্তু বারোটা থেকে তেরোটা বেজে যাবে, তারপরও বানাচ্ছি কারণ মুখে রুচি নাই। কয়েকদিন থেকে ঠান্ডা জ্বরের সমস্যা, খাইতে পারতেছি না। মুখে রুচি আনার জন্য সুন্দর করে শুকনো মরিচ দিয়ে কাঁচা কাঁচা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সরিষার তেল আর আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছের পিস দিয়ে সুন্দর করে হাতে মাখায় ভর্তা বানাচ্ছি। ভর্তাটা জাস্ট ওয়াও! যারা খাইছে তারাও পস্তাবে, যারা খায়নি তারাও পস্তাবে। যাদের মুখে রুচি নাই তারা এইভাবে ভর্তাটা বানাবেন, ভালো লাগবে। আর আমি এই ভর্তাটা যখন বানাই, আমার প্রতিবেশী কয়েকজন ভাবি আছে, তারা আমার হাতের এই ভর্তাটা তো ভীষণ পছন্দ করে। ওরা মাঝে মাঝে আমার কাছে এভাবে আবদার করে ভর্তা খাওয়ার জন্য। তার জন্য ওদের জন্য আমাকে অনেকটা পরিমাণ ভর্তা বানাইতে হয়। আর ভর্তা তো সবার সাথে শেয়ার করে খেতে অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন আর এভাবে ভর্তা বানায় ভাত খাবেন, দেখবেন।